১৭ই রমজান এক ঐতিহাসিক দিন, মুসলিম ইতিহাসের মোড় পাল্টে দেয়ার দিন। কারণ দ্বিতীয় হিজরির এই দিনে মদিনার উপকণ্ঠে বদর নামক স্থানে মুখোমুখি হয়েছিল মুসলিম কাফেলা এবং অমুসলিম কুরাইশ বাহিনী। ঐতিহাসিক এ যুদ্ধ ছিল ইসলাম ও মুসলিমদের অস্তিত্বের সংগ্রাম। এটি ছিল সত্য ও মিথ্যা, হক ও বাতিল এবং মুসলিম ও কাফেরদের মধ্যকার যুদ্ধ। এ যুদ্ধে মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কাফের বাহিনীর সেনাপতি ছিল আবু জেহেল। দ্বিতীয় হিজরির রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছায় কুরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কায় আসছে। এ বাণিজ্য থেকে অর্জিত সম্পদ মুসলমানদের বিরুদ্ধে কাজে লাগানো হবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলার পিছু ধাওয়া করার নির্দেশ দিলেন। উদ্দেশ্য ছিল শুধু প্রতিরোধ করার, বড় যুদ্ধে জড়িয়ে পড়ার কোনো চিন্তাও ছিল না। সময় কম থাকায় বড়সড় প্রস্তুতির সুযোগও পাননি। মাত্র ৩১৩ জন সাহাবীকে সঙ্গে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। তাদের কাছে ছিল ২টি ঘোড়া, ৭০টি উট, অস্ত্র হিসেবে ছিল ৬টি লৌহবর্ম ও ৮টি তলোয়ার, আর বাকি সবার হাতে খেজুরের ডাল। সাহাবীরা সেই সীমিত বাহনে পালাবদল করে আরোহণ করে চললেন। এ খবর আবু সুফিয়ানের কাছে পৌঁছলে তিনি প্রচণ্ড ভয় পান এবং দ্রুত সাহায্যের জন্য মক্কায় খবর পাঠান। মক্কায় সংবাদ পৌঁছানোর সঙ্গে সঙ্গে আবু জেহেল ১,০০০ সৈন্য নিয়ে মুসলমানদের বিরুদ্ধে রওনা হয়। তাদের কাছে ছিল ১০০ ঘোড়া, ৭০০ উট, অস্ত্র হিসেবে ছিল ৬০০ লৌহবর্ম এবং হাতে হাতে অসংখ্য তীর তলোয়ার। সুরাকা বিন মালিকের রূপ ধরে রাস্তায় এসে দলবল নিয়ে যোগ দেয় খোদ শয়তান। খুব বিরক্ত ও অহংকারের সঙ্গে চলতে থাকে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে মুসলিমদের সতর্ক করে বলেন, আর তোমরা তাদের মতো হইও না যারা বের হয়েছে নিজেদের অবস্থান থেকে গর্বিতভাবে এবং লোক দেখানোর উদ্দেশ্যে। সূরা আনফাল ৪৭। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরাইশদের বের হওয়ার সংবাদ পৌঁছলে বিষয়টি তাকে ভাবিয়ে তোলে, কারণ এর আগে বড় কোনো যুদ্ধের প্রস্তুতি বা অভিজ্ঞতা ছিল না। তিনি সাহাবাদের নিয়ে পরামর্শে বসলেন। মুহাজিরদের মধ্য থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো প্রবীণ সাহাবীরা যুদ্ধের পক্ষে নিজেদের মত তুলে ধরেন।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন ভরে না। তিনি কয়েকবার পরামর্শ চান। তৃতীয়বারে আনসাররা বুঝতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য কী। আনসারদের মধ্য থেকে হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ান এবং বলেন, হে আল্লাহর রসুল, আপনি সম্ভবত আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। আল্লাহর শপথ করে বলছি, আপনি যদি আমাদের ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, আমরা তাই করব। যেখানে যেতে বলেন সেখানেই যাব। এমনকি লোহিত সাগরের অপর প্রান্ত পর্যন্ত যেতে বললেও আমরা দ্বিধাবোধ করব না। অতপর আরেক সাহাবী হযরত মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে জ্বালাময়ী ভাষণ দিলেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে হযরত মুসা আলাইহিসসালামের অনুসারীদের মতো কথা বলবো না। তারা হযরত মুসা আলাইহিসসালামকে বলেছিল, আপনি এবং আপনার রব মিলে শত্রুদের সঙ্গে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। বরং আমরা বলছি, আমরা আপনার ডানে বামে সামনে ও পেছন থেকেই যুদ্ধ করব। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় খুশির আভা ফুটে উঠল। তিনি বলেন, তাহলে এবার চলো এবং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাকে কাফেরদের ওপর বিজয় দানের ওয়াদা করেছেন, আর আমি কাফের নেতাদের নিহত হওয়ার স্থানগুলো দেখতে পাচ্ছি। চলতে চলতে বদর প্রান্তরে এসে দুই দলের সাক্ষাৎ হয়। সময়টি ছিল গ্রীষ্মকাল, আর এটাই ছিল মুসলমানদের প্রথম রোজার মাস। এর আগে মুসলমানরা একাধারে রোজা রাখায় অভ্যস্ত ছিলেন না। কয়েকদিনের ধারাবাহিক সফর, ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণায় সাহাবীদের মানসিক অবস্থা খুবই নাজুক ছিল। বদরে যেখানে তারা স্থান নিয়েছিলেন সেটাও ছিল বালুকাময়। অপরদিকে কুরাইশরা ছিল সবুজ শ্যামল ভূমিতে। অতঃপর শুরু হলো রহমতের বৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ওই বৃষ্টিতে ভিজে শীতল পানি পান করে নতুন প্রাণ পায়। রাতে আরামের ঘুম হয়, ধুলোবালু ভিজে শক্ত হয়। আর কুরাইশদের স্থানে বৃষ্টির কারণে মাটিতে কাদা জমে, রাতভর ঘুমে ব্যাঘাত ঘটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে নামাজ পড়েন এবং ফজরের নামাজের পর সাহাবাদের নিয়ে দোয়া করেন। যুদ্ধ শুরু হওয়ার আগেও তিনি দোয়ায় মশগুল ছিলেন।
১৭ই রমজান জুমাবার সকালে শুরু হয় যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবিন্যাস করলেন। কাতার সোজা করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত কেউ যুদ্ধ শুরু করবে না। মুশরিকরা যখন দলবদ্ধভাবে তোমাদের কাছে আসবে তখন তাদের প্রতি তীর নিক্ষেপ করবে। অবশ্য তীরের অপচয় যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবে। তারা তোমাদের ঘিরে না ফেলা পর্যন্ত তরবারি চালাবে না। এমন সময় কাফের আসওয়াদ ইবনে আব্দুল আসাদ মখজুমি ময়দানে এসে বলল, আল্লাহর কসম, ওদের পানি পান করতে দেব না, না হয় পানির হাউসকে ধ্বংস করে দেব অথবা এজন্য জীবন দেব। তখন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসওয়াদকে হত্যা করে ফেললেন। ছড়িয়ে পড়ল যুদ্ধের আগুন। কুরাইশ বাহিনী থেকে বেরিয়ে এলো তিনজন মুশরিক যোদ্ধা, রাবিয়ার পুত্র ওতবা, সাইবা এবং ওতবার পুত্র ওয়ালিদ। তাদের মোকাবেলায় বের হলেন তিন আনসার সাহাবী। কুরাইশরা বলল, আমরা সব বংশীয় কুরাইশদের সঙ্গে লড়াই করতে চাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উবাদা ইবনুল হারিস, হজরত হামজা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। যুদ্ধে কাফেররা নিহত হল, আর হামজা ও আলী অক্ষত অবস্থায় ফিরে এলেও হজরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হয়ে পরে শাহাদাত বরণ করেন। এরপর শুরু হলো সর্বাত্মক যুদ্ধ। মুসলিম বীরদের প্রবল আক্রমণে ছত্রভঙ্গ হয়ে পড়ল তারা। অন্যদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে উদ্দীপ্ত করে সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিলেন। আল্লাহর পক্ষ থেকে সাহায্যের সুসংবাদও দিলেন। দলে দলে আসমান থেকে নেমে আসে ফেরেশতারা। ভয়ে শয়তান তার দলবল নিয়ে পলায়ন করে। আল্লাহর সাহায্য ও মুসলিম বাহিনীর বীরত্বের কাছে করুণ পতন হল দাম্ভিক কুরাইশদের। বিজয় লাভ করেন মুমিনরা। ৭০ জন কাফের বন্দী হয়, ৭০ জন কাফের নিহত হয়। আবু জেহেল, উতবা ও সাইবার মতো মক্কার বড় বড় কাফের নেতারা এ যুদ্ধে প্রাণ হারায়। শহীদ হন ১৪ জন মুসলিম মুজাহিদ, ৬ জন মুহাজির, ৮ জন আনসার। এ বিজয়ে মুসলমানদের মনোবল বেড়ে যায়, আল্লাহর প্রতি বিশ্বাস আরও গাঢ় হয়, আর্থিকভাবে স্বাবলম্বী হন। ঘরে ঘরে আনন্দ জোয়ার বইতে থাকে আর কাফেররা ভেঙে পড়ে, দুঃখে ক্ষোভে জ্বলতে থাকে। তাদের ঘরে ঘরে শোকের মাতম নেমে আসে। কুরাইশরা বদরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার সিদ্ধান্ত নেয় এবং পরের বছর দুই বাহিনী ওহুদের যুদ্ধে পুনরায় মুখোমুখি হয়।